নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আবহাওয়ার কি হালচাল রয়েছে, আগামী কয়েকদিনে বাংলায় কোনো বৃষ্টি আসবে কিনা? প্রচণ্ড বৃষ্টিপাতের পূর্বাভাস ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে। একটি নয়, দুই দুইটি পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব আসছে। একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে, যার ফলে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে আজকে, আগামীকাল, আগামী পরশু। জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ডে প্রচণ্ড বৃষ্টিপাতের পূর্বাভাস, সঙ্গে তুষারপাতের পূর্বাভাস রয়েছে হিমাচল প্রদেশে। সঙ্গে জানা যাচ্ছে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় ও হালকা মাঝারি বৃষ্টি চলবে। দক্ষিণ ভারতেও বৃষ্টির সম্ভাবনা ঘূর্ণাবর্ত এফেক্টের জন্য। তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, চেন্নাই, কেরল, মাহে এদিকে বৃষ্টি চলবে মার্চ মাসের 1 এবং 2 তারিখ পর্যন্ত। কিন্তু বাংলার ক্ষেত্রে কি হতে পারে? বাংলার ক্ষেত্রে তথা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গে হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমী ঝঞ্ঝার জন্য। সেটা বিরাট কোনো গুরুত্বপূর্ণ নয়। হালকা তুষারপাত হতে পারে দার্জিলিং, কালিম্পংয়ে। সম্ভাবনা প্রধানত রয়েছে 27 তারিখ, 28 তারিখ, মার্চ মাসের 1 তারিখ। অন্যদিকে দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট রয়েছে সেখানে কোনোরূপ ঝঞ্ঝাট নেই, কোনো পশ্চিমী ঝঞ্ঝার এফেক্ট আসার সম্ভাবনা নেই। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে একটা প্রভাব আসার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা বাংলার ক্ষেত্রে বাড়তে চলেছে, সেটা দক্ষিণবঙ্গেও বাড়বে, উত্তরবঙ্গেও বাড়বে। তবে সেটা আজকেই নয়, এই যে সপ্তাহটা চলছে এর শেষের দিক থেকে তাপমাত্রা 3 ডিগ্রি পর্যন্ত বাড়বে। রাতের তাপমাত্রাও বাড়বে, দিনেরও বাড়বে, মিনিমামটাও বাড়বে, ম্যাক্সিমামটাও বাড়বে, যার ফলে আস্তে আস্তে কিন্তু গরম আসতে পারে। এটাই রয়েছে বাংলার ক্ষেত্রে একটা বড় আপডেট। তবে দেশে ইতিমধ্যে তাপপ্রবাহ শুরু হয়ে গেছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এখনও সেরকম কোনো সংবাদ নেই যে তাপপ্রবাহ বা লু বইতে পারে। ইতিমধ্যে শুরু হয়েছে, যেমন কঙ্কন গোয়াতে শুরু হয়েছে, অন্যদিকে শুরু হয়েছে উপকূলীয় কর্ণাটকে, উত্তর কেরলে, মাহেতে এখানে তাপপ্রবাহ চলছে। তবে হয়তোবা পরবর্তী ক্ষেত্রে সেই তাপপ্রবাহ বাংলার দিকেও আসতে পারে, বিগত কয়েক বছরে যেমনটা দেখা গেছে। তবে এখনই সে ব্যাপারে চিন্তা করে কোনো লাভ নেই, এখনই কিন্তু সেরকম ঘটনা ঘটার কোনো সম্ভাবনা নেই। চলুন আপনাদের সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ দেখাবো, জানাবো, লাইভভাবে আবহাওয়া দপ্তর কী বলছেন সেটা আপনাদের দেখাবো। আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। এবার আপনাদের দেখানোর চেষ্টা করব যে আবহাওয়াতে যে গুরুত্বপূর্ণ খবরটি রয়েছে তাতে পশ্চিমী ঝঞ্ঝা। এই যে পশ্চিমী ঝঞ্ঝাটি প্রবেশ করেছে, যার জন্য বৃষ্টির প্রচণ্ড পূর্বাভাস পাওয়া যাচ্ছে ভারতবর্ষের একেবারে উত্তরে যে সমস্ত রাজ্যগুলো রয়েছে, যেমন জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, সঙ্গে রয়েছে উত্তরাখণ্ড। এছাড়া বলা হয়েছে যে নিচের দিকে সমতলে যে সমস্ত রাজ্যগুলো রয়েছে, যেমন দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, সেখানেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। তবে যে সমস্ত জায়গাগুলো রয়েছে যেমন জম্মু কাশ্মীর থেকে বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, সেখানে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, আজকে রয়েছে এবং আগামীকালও সেরকম একটা পরিস্থিতি হতে পারে 26 এবং 27 তারিখের দিকে।
এমনটা খবর রয়েছে। অন্যদিকে রাজস্থান, এছাড়া রয়েছে পশ্চিম মধ্যপ্রদেশ, এদিকে 27, 28 তারিখে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পশ্চিমী ঝঞ্ঝার কোনো বৃষ্টির খবর রয়েছে কিনা? আপাতত যা খবর রয়েছে, সিকিম এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে 27, 28 এবং 29 তারিখ হালকা হালকা বৃষ্টি এবং তুষারপাত হতে পারে দার্জিলিং ও কালিম্পংয়ে। সুতরাং পশ্চিমী ঝঞ্ঝার একটা হালকা প্রভাব পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে আসতে চলেছে, দার্জিলিং, কালিম্পংয়ে এবং জলপাইগুড়িতে 28 তারিখে হালকা বৃষ্টি। কিন্তু উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে কোনোরূপ বৃষ্টি হবে না, এমনটা জানিয়েছেন আবহাওয়া দপ্তর। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে পশ্চিমী ঝঞ্ঝাটি এগিয়ে আসতে আরও দেরি হবে, তাই মার্চ মাসের 1 তারিখ এবং 2 তারিখে অরুণাচল প্রদেশে মাঝারি বৃষ্টি, আসামে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া রয়েছে মেঘালয়ে হালকা ধরনের বৃষ্টি হতে পারে। তাই ঝঞ্ঝার কোনো প্রভাব আপাতত দক্ষিণবঙ্গে বৃষ্টি আনতে পারছে না। দক্ষিণবঙ্গে বৃষ্টি না হলেও উত্তরবঙ্গে তিনটি জেলাতে প্রভাব পড়বে। অন্যদিকে আরও জানানো হয়েছে, আবারও 2 এবং 3 তারিখে নতুন করে আবার পশ্চিমী ঝঞ্ঝা আসছে, অর্থাৎ জোড়া ঝঞ্ঝা। ভালো করে একটু লক্ষ্য করে দেখুন, আপনাদের পরিষ্কার করে জানাচ্ছি। ঝঞ্ঝাটি যখন পূর্ব দিকে সরে অনেক দূরে চলে গেছে, অর্থাৎ এটি রয়েছে 1 নাম্বার ঝঞ্ঝা। এই ঝঞ্ঝার জন্য প্রচণ্ড বৃষ্টি যেটা শুরু হয়েছে জম্মু কাশ্মীরে, সেটা সরে যাওয়ার পর 2 তারিখের দিকে আবার একটি নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা এসে হাজির হবে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ এবং উত্তরাখণ্ডে, যার ফলে সেখানে আবার প্রচণ্ড বৃষ্টিপাত হবে। 3 তারিখ থেকে প্রভাব বিস্তার করবে এই পশ্চিমী ঝঞ্ঝা। সুতরাং দুই ঝঞ্ঝার জন্য ভারতবর্ষের উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে একটা দুর্যোগের পূর্বাভাস রয়েছে। তো আমরা যেটা আপনাদের বললাম যে চলতি যে ঝঞ্ঝাটা রয়েছে বা আসছে তার জন্য কোনোরূপ প্রভাব পড়ার সম্ভাবনা আপাতত নেই। তবে 2 নম্বর ঝঞ্ঝাটি তুলনামূলকভাবে একটু কম সক্রিয় আমরা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ যে পশ্চিমী ঝঞ্ঝা এখন জম্মু কাশ্মীরে প্রভাব বিস্তার করছে তার থেকে কিছুটা কম শক্তিশালী, এর অর্থ ঝড় বৃষ্টির সম্ভাবনা কিছুটা কম থাকছে। তবে তার প্রভাবটা, অর্থাৎ 2 নম্বর ঝঞ্ঝার প্রভাবটা মূলত পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে, সিকিমে হতে পারে, আসাম, অরুণাচল প্রদেশ এবং মেঘালয় হতে পারে। 2 নম্বর ঝঞ্ঝা থেকেও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে সেরকম কোনো বৃষ্টির খবর আপাতত নেই। তাই যেটা আমরা বুঝতে পারছি যে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, ঝাড়খণ্ডে, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে পশ্চিমী ঝঞ্ঝার কোনো প্রভাব আপাতত থাকছে না। আগামীকাল এবং আজকে কোথায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে, তাতে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বলা হয়েছে যে এই রকম যে ওয়েদারটা চলছে সেটা বজায় থাকবে, বিশেষ করে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। শুক্রবার থেকে আস্তে আস্তে তাপমাত্রা বাড়বে। আজকে যা তাপমাত্রার খবর রয়েছে 20 ডিগ্রির মধ্যেই সর্বনিম্ন তাপমাত্রা থাকার কথা রয়েছে। ব্যাপক পরিবর্তন হবে না, যেরকম ওয়েদার চলছে সেরকমই চলতে পারে। তবে মূলত শনিবার থেকে তাপমাত্রা আস্তে আস্তে যে বাড়তে পারে সেটা আমরা অনুভব করতে পারবো, কারণ দেখতেই পাচ্ছেন যে 19-20 যেটা ছিল সেটা কলকাতার দিকে 22-23 হয়ে যাবে। পশ্চিম দিকের জেলা বাঁকুড়া, পুরুলিয়াতে তাপমাত্রা আরও বাড়বে, গরমের পরিস্থিতি আসতে চলেছে। ইতিমধ্যে ভারতবর্ষে তাপপ্রবাহ শুরু হয়ে গেছে।
তবে সেটা পশ্চিমবঙ্গে নয়, গোয়া, কঙ্কন, উপকূলীয় কর্ণাটক এবং উত্তর কেরল ও মাহের দিকে, এমনটা ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছেন। তাই বাংলাতে নির্ঝঞ্ঝাট আবহাওয়া থাকবে। বিশেষ করে বাংলা বলতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড এবং উত্তরবঙ্গের নিচের দিকের জেলাগুলো। তবে উত্তরবঙ্গের ওপরের দিকের জেলাগুলোতে ঝঞ্ঝার একটা হালকা প্রভাব থাকছে। ত্রিপুরার ক্ষেত্রেও সেরকম কোনো প্রভাব নেই। আর বাংলাদেশের ক্ষেত্রে যা পূর্বাভাস রয়েছে, বাংলাদেশেও তাপমাত্রা বাড়তে চলেছে সপ্তাহ শেষ বা রবিবার থেকে। তার আগে আবহাওয়াতে ব্যাপক কোনো পরিবর্তন নেই, যেমনটা ওয়েদার চলছে তেমনটাই চলবে। বৃষ্টির কোনো খবর আপাতত বাংলাদেশের দিকে থাকছে না। তাই উত্তর পশ্চিম ভারতে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব, অন্যদিকে দক্ষিণ ভারতে একটা ঘূর্ণাবর্তের প্রভাব থাকছে। দক্ষিণ ভারতে ঘূর্ণাবর্তের প্রভাবের জন্য বিশেষ করে তামিলনাড়ু, পদুচেরি, করাইকল, চেন্নাই এবং কেরলের দিকে রয়েছে বৃষ্টির পূর্বাভাস, সঙ্গে রয়েছে প্রতিবেশী রাষ্ট্র শ্রীলঙ্কার দিকে। তাই দক্ষিণ ভারতে প্রভাবটা থাকছে দমকা ঝোড়ো হাওয়া, আন্দামান সংলগ্ন বঙ্গোপসাগর, তামিলনাড়ু উপকূল, কমরিন এলাকা, এখানে 45 থেকে 55 কিলোমিটার বেগে ঝড় বইতে পারে। তাই মৎস্যজীবীদের জন্য কিছুটা নিষেধাজ্ঞা রয়েছে, এখানে না যাওয়াই কিন্তু তাদের পক্ষে ভালো। তাই দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে এরকম বৃষ্টির পূর্বাভাস রয়েছে এবং মার্চ মাসের 2 বা 3 তারিখ পর্যন্ত এরকম বৃষ্টি চলবে। তবে মার্চ মাসের 1 এবং 2 তারিখে বেশ ভালো রকম জোরদার বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ ভারতের একেবারে নিচের দিকে রাজ্যগুলোতে। এই পর্যন্তই যে পূর্বাভাস আমরা পাচ্ছি ওয়েদার সিস্টেম বলতে, বাংলার দিকে সেরকম কিছুই নেই। যদি আমরা দেখানোর আপনাদের চেষ্টা করি যে বাংলার পাশাপাশি কোনো ওয়েদার সিস্টেম রয়েছে কিনা, দেখতেই পাচ্ছেন যে বাংলার পাশাপাশি অর্থাৎ উড়িষ্যা উপকূল আরেকটু দূর পানে, অর্থাৎ বলা ভালো যে এই সাগরটাকে বলা হচ্ছে বিশেষ করে মধ্য বঙ্গোপসাগর কিছুটা, অর্থাৎ মধ্য বঙ্গোপসাগর না বললেও সংলগ্ন উত্তর বঙ্গোপসাগর। এখানে আবার একটা পরবর্তী ক্ষেত্রে মার্চ মাসের 1 এবং 2 তারিখে আবার একটা অ্যান্টি সাইক্লোনিক সার্কুলেশনের মতো দেখতে পাওয়া যাচ্ছে। এখান থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকে না, মূলত বিপরীত ঘূর্ণাবর্ত থেকে সেইভাবে বৃষ্টি হয় না। তবুও জলীয় বাষ্প কিন্তু বাংলার আবহাওয়াতে ঢুকতে পারে এবং তাকে সঙ্গত করা বা হেল্প করার জন্য যদি কোনো সিস্টেম তৈরি হয় পরবর্তী ক্ষেত্রে, তাহলে বৃষ্টি আসতে পারে। আপাতত দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, এটাই আপনারা জেনে রাখুন। এবার দেখাবো আপনাদের ভারতীয় আবহাওয়া দপ্তর কি কি বললেন, চলুন দেখে নেওয়া যাক। এবার আমরা চলে এসেছি ভারতীয় আবহাওয়া দপ্তরের ওয়েবসাইটে। তাঁরা যেটা বলতে চাইছেন বিষয়বস্তু আবহাওয়ার হিসাবে, তাদের যেটা প্রথমেই রয়েছে পশ্চিমী ঝঞ্ঝার জন্য কি কি হতে পারে। ভারী বৃষ্টি, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির সঙ্গে তুষারপাত কোন কোন জায়গায়, যেটা আপনাদের বললাম জম্মু কাশ্মীরের দিকে হতে পারে 25 থেকে 28 তারিখের মধ্যে, হিমাচল প্রদেশে 26 থেকে 28 তারিখের মধ্যে, উত্তরাখণ্ডে 27-28 তারিখে, এমনটা জানানো হয়েছে।
বাদ যাবে না সমতলের জায়গাগুলো, সেখানেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টি হতে পারে। বিশেষ করে বলা হয়েছে যে সমস্ত জায়গাগুলো পড়ছে সমতলের জায়গাগুলো, যেমন দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, এই সমস্ত জায়গার দিকে হতে পারে সম্ভাবনা রয়েছে। বিশেষ করে 25 থেকে 28 তারিখ পর্যন্ত চলবে। এই রয়েছে 1 নাম্বার পয়েন্ট। 2 নাম্বার পয়েন্টে যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন, তাপপ্রবাহ। আবারও কিন্তু তাপপ্রবাহ ধেয়ে আসছে। সেই তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে। তাপপ্রবাহ শুরু হয়েছে দু এক জায়গায়, দু এক জায়গায়। ভারতবর্ষের মধ্যে রয়েছে কঙ্কন, উপকূলীয় কর্ণাটক এবং উত্তর কেরল, এই সমস্ত জায়গাতে চলতে পারে এখনও 2 থেকে 3 দিন মতন। সুতরাং আবার কিন্তু ভয়ঙ্করভাবে তাপপ্রবাহ ধেয়ে আসছে, এমনটা আপডেট রয়েছে। ওই দিকে হলেই পরবর্তী ক্ষেত্রে এখনও হয়তো সময় হয়নি, পরবর্তী ক্ষেত্রে ভারতের অন্যান্য রাজ্যেও তার ব্যাপ্তি লাভ ঘটবে এবং বাংলাও বাদ যাবে না, যেটা গত কয়েক বছর ধরে চলেছে। তাপমাত্রার ক্ষেত্রে কি বলা হয়েছে, মিনিমাম টেম্পারেচার অর্থাৎ রাতের তাপমাত্রা। রাতের তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে যে বিরাট কোনো চেঞ্জ বা পরিবর্তন হচ্ছে না আগামী 3 দিনে, তারপর 2 থেকে 3 ডিগ্রি সেন্টিগ্রেড বাড়বে। বিশেষ করে ইস্ট ইন্ডিয়া অর্থাৎ পশ্চিমবঙ্গ রয়েছে পূর্ব ভারতের মধ্যে, তাই সর্বনিম্ন তাপমাত্রা বাড়ছে 3 দিন পর, অর্থাৎ সপ্তাহ শেষের দিকে। ম্যাক্সিমাম টেম্পারেচার সর্বোচ্চ তাপমাত্রা বা দিনের তাপমাত্রা, তারা যেটা বলছেন দিনের তাপমাত্রাও 3 দিন মতন বিরাট কিছু পরিবর্তন হচ্ছে না ইস্ট ইন্ডিয়াতে, তারপর 2 থেকে 3 ডিগ্রি বাড়বে। সুতরাং সর্বনিম্ন সর্বোচ্চ দুটো তাপমাত্রাই পশ্চিমবঙ্গের দিকে বাড়তে চলেছে, ঝাড়খণ্ডে বাড়বে, এমনটা সম্ভাবনার কথা জানানো হয়েছে। অন্যদিকে বলা হয়েছে যে তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে, বিশেষ করে যেটা আপনাদের বললাম কঙ্কন রয়েছে, গোয়া রয়েছে, সঙ্গে তারা বলছেন যে উত্তর কেরলের দিকে রয়েছে, এটা চলতে পারে 26 তারিখ পর্যন্ত তাদের আপডেট রয়েছে, এবং কর্ণাটকের দিকে চলতে পারে 25 থেকে 27 ফেব্রুয়ারি তারিখ পর্যন্ত, অর্থাৎ আগামীকাল পর্যন্ত চলবে। অন্যদিকে প্রচণ্ড আর্দ্রতাজনিত অস্বস্তি থাকার কথা বলা হয়েছে গুজরাট রাজ্যের দিকে, সেটা 27 তারিখ পর্যন্ত চলতে পারে। এছাড়া উপকূলীয় কর্ণাটকের দিকে চলতে পারে এমনটা সম্ভাবনা রয়েছে 28 তারিখ থেকে মার্চ মাসের 1 তারিখ পর্যন্ত। এবার দেখে নেব বৃষ্টির ক্ষেত্রে তারা কি কি পূর্বাভাস দিচ্ছেন, কোন কোন রাজ্যে কোথায় কোথায় বৃষ্টি হতে পারে তারা একটা ছকের সাহায্যে জানিয়ে দেন, সেটা আপনাদের জানিয়ে দেবো। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে প্রথমেই যেটা বললাম ভারী বৃষ্টির সম্ভাবনা আজকেও রয়েছে, আগামীকাল থেকে বৃষ্টি কমতে পারে। অরুণাচল প্রদেশের ক্ষেত্রে যে আপডেট রয়েছে হালকা হালকা বৃষ্টি চলবে, সেই বৃষ্টি মার্চ মাসের 3 তারিখ পর্যন্ত চলবে। আসাম মেঘালয়ের ক্ষেত্রে যে আপডেট রয়েছে আজ থেকে বৃষ্টি হবে না, কিন্তু 1 ও 2 তারিখ আবার হালকা বৃষ্টি দু এক জায়গা হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বৃষ্টির সম্ভাবনা নেই আগামী 2 দিন, আজকের পর আগামী 2 দিন, তারপর আবার 1 ও 2 তারিখ আবার হালকা বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এবং সিকিমের ক্ষেত্রে যে আপডেট রয়েছে সেখানে একটু ছড়িয়ে ছিটিয়ে হালকা মাঝারি 28 তারিখে বৃষ্টি হতে পারে এবং 1 তারিখের দিকে হালকা বৃষ্টির সম্ভাবনা, আজকে বৃষ্টি নেই, আগামীকাল হালকা বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে দেখুন কোনোরূপ সতর্কবার্তা নেই, কোথাও কোনো বৃষ্টির খবর নেই, পরিপূর্ণভাবে শুকনো আবহাওয়া থাকবে মার্চ মাসের 3 তারিখ পর্যন্ত। উড়িষ্যার ক্ষেত্রেও সেই খবর রয়েছে, ঝাড়খণ্ডের ক্ষেত্রেও সেই খবর রয়েছে।
তাই বিহারের ক্ষেত্রে যে খবর রয়েছে, বিহারে আবার দু এক জায়গায় পশ্চিমী ঝঞ্ঝা বৃষ্টি হতে পারে 28 তারিখ এবং মার্চ মাসের 1 তারিখের দিকে। অন্যদিকে উত্তর ভারতের ক্ষেত্রে প্রচণ্ড বৃষ্টির পূর্বাভাস, যেটা পশ্চিমী ঝঞ্ঝার এফেক্টের জন্য হবে। জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান সহ এখানে দেখুন আজকে হবে, আগামীকাল হবে, আগামী পরশু হবে, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার পর্যন্ত প্রচণ্ড বৃষ্টি চলবে। হিমাচল প্রদেশে চলবে, শনিবার থেকে বৃষ্টি কমতে পারে। তাই উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে বৃষ্টির সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। দক্ষিণ ভারতের ক্ষেত্রে বলা হয়েছে বিশেষ করে কেরল, মাহে, লাক্ষাদ্বীপ, এখানে আবার মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বুধবারের দিকে, বৃহস্পতিবারের দিকে হালকা হালকা হলো, শনিবার রবিবার প্রচণ্ড বৃষ্টি হতে পারে। বিশেষ করে মাঝারি থেকে মাঝারি ভারী সম্ভাবনা রয়েছে। এই রয়েছে বন্ধুরা আপডেট সারা ভারতবর্ষের ক্ষেত্রে। তাই এক কথায় বলতে গেলে পশ্চিমবঙ্গে ব্যাপক কিছু নেই, যেটা খুবই ভালো খবর বলতে হবে। উত্তরবঙ্গে হালকা হলেও সেটা কিন্তু বিরাট কিছু মারাত্মক নয়। আর দেখতেই পাচ্ছেন আগামী কয়েকদিন, আগামীকালের মধ্যে যে সতর্কবার্তা উত্তর ভারতে রয়েছে, আজকে রয়েছে, অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোনো সতর্কবার্তা নেই আজ, আগামীকাল এবং পরবর্তী 2 দিনেও দেখুন পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোনো সতর্কবার্তা নেই, ত্রিপুরাতে নেই, ঝাড়খণ্ডে নেই। পশ্চিমী ঝঞ্ঝার জন্য উত্তর পশ্চিম ভারতের বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং 28 তারিখের দিকে পশ্চিম ভারতের রাজ্যগুলোতে বৃষ্টি হবে। পরবর্তী ক্ষেত্রে মার্চ মাসের 1 তারিখে বৃষ্টি অনেকটা কমবে, 2-3 তারিখে বৃষ্টি অনেক কমে যাবে। Thank you friends, thank you for watching.